একটু মিলাদ দেবে অল্প সময়ের ভিতরে আমার বড় ভাই, তাকে আপনারা সবাই চেনেন। বাংলাদেশের সুনামধন্য গায়ক, এবং উনি কিন্তু মাদ্রাসায় লেখাপড়া করেছে। আমাদের সময় তো শেষ প্রায়, কেননা 5টায় সন্ধ্যা হইলে অনেক রাত্র হয়ে যায়। আমি ওনার অনুরোধ করব উনিও সংক্ষেপে মিলাদ দেওয়ার জন্য কিছু কথা বলে এরপরে মিলাদ দেবে। ওনার তরিকতের কাজ, এটা বিশ্ব জাকের মঞ্জিলের কাজের কোনো প্রয়োজন নেই, কেন বিশ্ব জাকের মঞ্জিলের কাজ বাকি আছে, সেটা সর্বশেষ যদি দয়াল সুযোগ দেয় বলবো, তা নাহলে আপনাদেরকে তবরক দিয়ে দেবো। আমি ওনাকে অনুরোধ করি একটু কথা বলার জন্য।